ডক্টর জাহাঙ্গীর কবিরের বাটপারে আজকে একটা ভিডিও পোস্ট দেখলাম আমাদের ফেসবুকে, আমাদের এক ফেসবুক ভাই পোস্ট দিল যে ওনার বাপকে উনি জাহাঙ্গীর কবিরের চটকদার ফেসবুকের ভিডিও দেখে উনি নিয়ে গেছে। যেহেতু জাহাঙ্গীর কবির আমরা জানেন, আপনারা জানেন সবাই, উনি বলেন যে ওনার কাছে গেলে diabetes এর কোনো ওষুধ খেতে হয় না। হুম তো এরকম বেশ কিছু উনি পোস্ট হর হামেশাই দিচ্ছেন। এবং ওনার এখানে আমি এমনও দেখেছি, আমরা যে লিপস্টিক লাগাই সেটা নাকি কেমিক্যালযুক্ত, ওনার কাছে নাকি লিপস্টিক অথবা তারপরে আপনার ওই আমরা ভেস্তিন, ভেস্তিনের কথা বললাম, ভেস্তিনও নাকি ওনার কাছে আছে, অর্গানিক ভেস্তিন। তো আমরা আসলে এনার যে রিয়াদ মুন্না ভাই যেই পোস্টটা করছে আমি একটু বলি, আপনি একটু শুনবেন। আমার আব্বা আম্মা দুজনেই দীর্ঘদিন ধরে diabetes, অনেক ডাক্তারি করেছি, রেগুলার রেগুলার সমিতি দেখানো হয়, কন্ট্রোলে থাকে, তবে নানা কিছু সমস্যা থাকে। তো জাহাঙ্গীর কবির ফেব্রুয়ারির দুই তারিখে জাহাঙ্গীর কবির সাহেব উনি বললেন যে নাকি ওনার এখানে কোনো টেস্টের প্রয়োজন হয় না, টেস্টগুলো খুব লিমিটেড টেস্ট। যাওয়ার সাথে সাথে নাকি উনি বললেন প্রথমে ওনার জুনিয়র ডাক্তারকে দেখাতে হবে। ভাই আমি আমি গিয়েছি আপনার কাছে, আপনি আমার জুনিয়র ডাক্তার কেন দেখাবেন? তারপর তিনি না দেখেই লাগবে না, তখন তিনি দেখেন, তিনি দেখেন আগে দেখেন না, তবে দুইজন টেস্ট দিছে পঁচিশ হাজার চারশো টাকা। চিন্তা করছেন, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার চারশো টাকা জাহাঙ্গীর কবির টেস্ট দিছে। হুম মাঝে একদিন গ্যাপ দিয়ে রিপোর্ট দেখাতে গিয়ে গেছে, এখন এখন বলে জাহাঙ্গীর কবির দেখবে না, জুনিয়রে দেখবেন। রিপোর্ট দেখে তারা বলল দুইজনে প্রায় একষট্টি হাজার টাকার ওষুধ লাগবে এক মাসে, কিন্তু ওনারা কোনো প্রেসক্রিপশন দিবে না। ভাই আপনি আমাকে ওষুধ দিবেন কিন্তু আপনি কোনো প্রেসক্রিপশন দিবেন না, এটা কোন ধরনের বাটপারি? একষট্টি হাজার ওষুধ, একষট্টি হাজার টাকার ওষুধ দিবেন, এটা কোন ধরনের বাটপারি? যে ডাক্তার সমাজ এবং যারা আছেন, আমি বিনীত অনুরোধ করব, এই যে জাহাঙ্গীর কবির এই যে ডাক্তারের পেশাটা কিন্তু খুব সম্মানী পেশা, উনি এই পেশাটাকে একটা ব্যবসায়ী পেশা হিসেবে পরিণত করছে। উনি ওনার অর্গানিক অর্গানিক বলে বলে সবকিছু অর্গানিক কথা বলেন। আমরা ভাই আমাদের সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা দেখে এসেছি, প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা দেখে এসেছি যে আমাদের বাপচা ছাড়া যেগুলো আল্লাহ আমাদেরকে খাবার দিয়েছে সেগুলো খাওয়া, আমরা খেয়ে বড় হচ্ছি, আমরা বেঁচে আছি। কিন্তু জাহাঙ্গীর কবির এমন ভাব দেখায় যেগুলো সব নষ্টের নষ্ট, কিছু এগুলো ভালো না, এগুলো খাওয়া যাবে না। হ্যাঁ, সয়াবিন তেল শরীরের জন্য খারাপ, কিন্তু অন্য সব অন্য তেল, তার তেলেই অর্গানিক তেল, এগুলোই খেতে হবে। এমন তো আসলে খুবই খুবই দুঃখজনক। আমরাও নিজেরও, আমার কাছে পরিমিত খাবো, ব্যায়াম করবো, এটাই হওয়া উচিত। কিন্তু উনি এমনভাবে কথা বলেন যে মনে করেন যে আমাদের বাচ্চা যে ভাত ভাত খাই, সে ভাত খেলে নাকি কেমন জানি লাল কালো ভাত খেতে হবে, তার একটা নিজের হুম নিজের একটা কি আছে লাইফস্টাইল, jklifestyle, ওইখানে আপনার রেস্টুরেন্ট আছে, ওখানে ম্যাসিভ প্রাইস, বাজারের প্রাইস থেকে অত্যাধিক বেশি মানুষকে। এবং আমি ওনাকে বারবার ওনার পোস্টে বারবার কমেন্ট করি যে জাহাঙ্গীর ডাক্তার সাহেব আপনি এত অর্গানিক খান, কিন্তু আপনার পেটটা এত বড় কেন? এটার জবাব উনি আমাকে এখন পর্যন্ত দিতে পারে নাই। এবং উনি খুব হাস্যকর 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 কিছু কথা বলেন যেগুলা সাধারণ মানুষ। আমি আরেকটা কথা বলি, আমাদের এলাকার প্রিন্স ভাই, উনি একশো তিরিশ কেজি ছিলেন, ওনার কিটো ডায়েট করে ফলো করে উনি দুই মাসে তিন মাসে আমি দেখেছি উনি প্রায় বিশ কেজি পঁচিশ কেজি কমিয়ে ফেলেছে। ভাই হঠাৎ করে কোনো কিছু কমানো এবং হঠাৎ করে কোনো কিছু বাড়ানো, এটা খুবই শরীরের জন্য খুব ক্ষতিকারক। ওনার কিডনি চলে যাওয়ার মতো অবস্থা। তো উনি পরে এসব কিটু কিটু বাদ দিয়ে রেগুলার এক্সারসাইজ করে, দৌড়াদৌড়ি করে, খাবার পরিমিত খায়, আপনি যাই খাবেন পরিমিত, কিন্তু এইসব বাটপারি জাহাঙ্গীর কবির যা শুরু করেছে আসলে এগুলার বাটপারি ছাড়া কিছু না। আমি মনে করি ডাক্তার সমাজ, যে রিয়াদ মুন্না ভাই যে পোস্টটা করেছেন, আমি সে পোস্টের আপনাদেরকে দেখাবো অবশ্যই। এগুলো আসলে এইসব বাটপারিদের থেকে। এবং উনি আরেকটা মজার বিষয় একটু বলি, উনি আপনি সরাসরি আসবেন, দেখি কোথায় আপনাদের সাথে বাটপারি করা হয়েছে আমরা দেখব। ভাই উনি পোস্ট করেছে অলরেডি, রিয়াদ মুন্না ভাই তারিখ সহ দিয়েছে, উনি কোথায় বাটপারি করেছে কি না করেছে উনি তারিখ দিয়ে দিয়েছেন, আপনি বের করুন, ওনার আপনি ওনাকে ডাকবেন, ওনার সাথে ম্যানেজ করবেন টাকা দিয়ে, তো এইসব তো আরো বড় বাটপারি। তো আমি জাহাঙ্গীর কবির যখন যা করতেছে, আমি মনে করি এসব বাটপাট ডাক্তারদেরকে বয়কট করা উচিত, স্পেশালি এসব যারা অর্গানিক বলে বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, সাধারণ মানুষকে পকেটের টাকা আত্মসাৎ করছে। এবং চিন্তা করেন উনি মানে একজন ডাক্তার হয়ে উনি এমন যতটুকু শুনছি উনি চিটাগং মেডিকেলে পড়ালেখা করেছেন। তো আমি বলবো ওনার এই অতি সত্বর ওনার এই ডাক্তারি পেশা, সম্মানী পেশার আড়ালে যে ব্যবসায়ী ব্যবসায়ী বাটপারি ব্যবসা যিনি করতেছেন, এভাবে বাটপার আমি বলবো কেন, কারণ এগুলো বাটপারির মতোই, কারণ একটা মানুষ এভাবে করতে পারে না, হুম এভাবে মানুষকে বিভ্রান্ত করতে পারে না। তো দয়া করে এইসব বাটপারি দয়া করে ডাক্তার সাহেব আপনি ডাক্তার এগুলো বন্ধ করেন, আপনি সিস্টেমেটিক ডাক্তারিটা করেন। এবং আমি নিজে ডাক্তার না, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, কিন্তু আপনি একজন মানুষকে, একটা রুগীকে এভাবে বিভ্রান্ত করার আপনার কোনো রাইট নেই। ডাক্তার সমাজ যারা আছেন, এবং আমি বলবো ওনার কোনো যদি ভুল থাকে সেটার জন্য আইনের আইনের আইন সঠিকভাবে আইনের আওতায় আনা উচিত, এবং উনি কোন জায়গায় করতেছেন হুম এগুলো অবশ্যই দেখা উচিত। উনি যেভাবে আসলে মানুষকে বিভ্রান্ত হরহামেশা করছেন, কিভাবে উনি চব্বিশ, এবং আরেকটা বড় বিষয় হচ্ছে উনি হরহামেশায় আরেকটা নাকি দেখলাম উনি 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 বলে আপনি আমাদের কাছে আসেন, ওনাকে অনেকটা যন্ত্রমন্ত্রের রুমে যেরকম মানুষকে ব্রেন ওয়াশ করে না, আসল উনি করে এখন এরকম যে আপনি এখানে যাবেন, ওনাকে কাউন্সিলিং করবেন, এরপর বলবেন যে আপনি দুই মাসে, তিন মাসে, ছয় মাসে আপনার কোনো diabetes এর ওষুধ খেতে হবে না, আপনার কোনো ওষুধ খেতে হবে না। আর ভাই আপনার রোগ হয়েছে, ওষুধ খেতে হবে, এটা হচ্ছে ন্যাচারাল একটা ব্যাপার। হুম, তো এটার জন্য আমি একদমই খাবো না, আপনি এটা কি ধরনের কথা? আপনার যদি অপারেশন লাগে অপারেশন করতে হবে, আপনার যদি টেস্ট করতে হবে টেস্ট করতে হবে। আর আপনি বললেন যে টেস্ট করতে হবে না, আপনি চব্বিশ হাজার একষট্টি হাজার টাকার ওষুধ দিবেন, আবার সে ওষুধের ইয়ে দিবেন না, এটা কোন ধরনের বাটপারি? মানে প্রেসক্রিপশন দিবেন না, এটা আমি বলবো। এবং উনি আবার ডাকছেন, মুন্না সাহেবকে ডাকতেছেন, রিয়াদ মুন্না সাহেবকে ডাকছেন, আপনি আসেন আমরা দেখি কোথায়। আপনার যদি এত সৎ সাহস থাকে আপনি ফিজিক্যালি মুন্না সাহেবের ওখানে চেম্বারে যাবেন, আপনার ওনার ওনার অফিসে যাবেন, আপনি ওনাকে আবার ডাকবেন, ওনাকে ডেকে বিভ্রান্তকর করা, আমি মনে করি এসব বাটপারি অতি সত্বর বন্ধ করা উচিত। এবং সবাই এইসব বাটপারের হাত থেকে দয়া করে ফাঁদে পা দিবেন না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং উনি রিসেন্টলি ট্র্যাকে আসার চেষ্টা করছেন, জিম, that means যেটা ন্যাচারালি হওয়া উচিত, ফিজিক্যাল এক্সারসাইজ। আগে কিন্তু এইসব আসতো না, আগে কিটু করো, এইটা করো, এই তারপর ভার্জিন অয়েল খাও, তারপরে বিভিন্ন চিয়া সিড খাও, মানে অর্গানিক। এবং চিয়া সিড আবার বাজারেগুলো হলে হবে না, তার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, অর্গানিক চিয়া সিড হতে হবে। এবং উনি এরকমও বলেছেন, আপনি মুরগি খাচ্ছেন, মুরগিটা কি খাবার খাচ্ছেন সেটা দেখার বিষয় আছে। আপনি যে জমিতে চাষ করতেছেন সেই জমির চাষটা কোন জমিতে চাষ করছে, সেখানে কিভাবে চাষ করছে। ভাই আমার বাপ চাচারা চোদ্দ গোষ্ঠীরা এইসব জমিগুলোতে চাষ করা সবজি খেয়ে কিন্তু আশি নব্বই বছর একশো বছর বেঁচেছেন। তো এসব এসব করে এসব কথা বলে আপনি সাধারণ মানুষকে যন্ত্রমন্ত্রের রুমে ব্রেন ওয়াশ করার কোনো মানে হয় না। তো আমি বিনীত অনুরোধ করব সবাই এসব বাটপারি যারা করেন, আবার বলছি যারা বাটপারি করেন দয়া করে এদের থেকে একটু দূরে থাকবেন। আসলে খুবই সমস্যা, আর এসব ডাক্তার আমাদেরকে মৃত্যুর মুখেও ঠেলে দিচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। তো আমি আশা করি ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, কিন্তু আমি আজকে পোস্টটা দেখে আমি অবাক হয়েছি। আমি ওনাকেও একসময় ফলো করতাম, মানে ফলো মানে উনি কি করতে চাচ্ছেন একটু ফলো করা, কিন্তু আমি কোনোদিন কিটোতে বিশ্বাসী ছিলাম না। আমি অলওয়েজ ন্যাচারাল খাবার খেতাম এবং এক্সারসাইজ করতাম, এটাই আমার ছিল। তো আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি ওনার বিরুদ্ধে কথা বলছি, কিন্তু ওনার কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি। ব্যক্তিগত জাহাঙ্গীর কবিরের সাথে আমার কোনো বিরোধ নেই। তো সবাই ভালো থাকবেন, সচেতন হবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।